কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম গো, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান তুমি মেহেরবান। আশ্চর্য হবেন, আমেরিকাতে হাজার হাজার ইউনিভার্সিটির ছেলেমেয়েরা গাজার মুসলমানদের জন্য তারা মিছিল করেছে, অথচ বাংলাদেশের হাজার হাজার যুবক রাস্তা দিয়ে ঘুরে গাজার জন্য মিছিলে ডাক দিলে খুঁজে পাওয়া যায় না। মাঝে মধ্যে চিন্তা করি, এটা কিসের মুসলমান? নিজের কাছে লজ্জা করে, কোনো অনুভূতি নেই অন্তরে, কোনো অনুভূতি অন্তরে নাই। খ্রিস্টানরা লড়াই করতেছে। আরে আপনি শুনলে আশ্চর্য হবেন, খোদ ইসরায়েলের ইহুদিরা পর্যন্ত মিছিল করতেছে তাদের সরকারের বিরুদ্ধে যে তোমরা অন্যায় করতেছো। ঠিক ঠিক আছে না? ইহুদিরা পর্যন্ত, যাদের মানবতা আছে, অন্তরের হৃদয়ের মানবতা আছে, তারাও পর্যন্ত বিরোধিতা করতেছে, তোমরা অন্যায় করতেছো। এইভাবে মানুষ মারে নাকি কেউ? প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিবেন। হাজিরিন, বাইতুল আকসাকে একেবারে বিরান করে দিল, বিরান করে দিল, বাইতুল আকসাকে বিরান করে দেওয়া হলো। আল্লাহ হযরত সাইয়েদনা উযাইরকে বলেন, উযাইর তুমি যে বাইতুল আকসা দেখে আসো। সাইয়েদনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল আকসার কাছে গেলেন। যাওয়ার পরে দেখলেন, হায় আল্লাহ, একেবারে বিরান ভূমি হয়ে গেছে, ঘরে ঘরে আগুন, মানুষ লাশ পড়ে আছে, মৃত বাগার হয়ে গেছে। উযাইর আলাইহিস সালাম বাইতুল আকসার পাশে দাঁড়ায় বলেন, হে রব, এত সুন্দর একটা শহর আজকে বিরান হয়ে গেছে, আল্লাহ এই শহর আবার পুনরায় নির্মাণ করা কি সম্ভব? আল্লাহ বলেন, উযাইর বললা কি, তুমি দেখবা আমি কি করে আবার নতুন করে এই শহর জন্ম দেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে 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 জোরে। গাজা জেগে উঠবে, কথা ঠিক কিনা? মুজাহিদ শহীদদের রক্ত কথা বলবে, কথা ঠিক কিনা? বিশ্বাস আছে নি? আপনার হৃদয় অন্তরে কথা না বললেও শহীদদের রক্ত কথা বলবে। শুনিয়া যান মুসলমান সিলেটবাসী, সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আমার আল্লাহ বলেন, উযাইর দেখো আমি কেমনে আবার জিন্দা করি। কোরআন আল্লাহ বলেন, ইন্নামা ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমার মালিক যখন কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা করেন, ঠিক তখনই আমার রব, আমার আল্লাহ, আমার মালিক, আমার আল্লাহ ঠিক তখনই শুধু বলেন কুন হয়ে যাও, ফায়াকুন, সাথে সাথে হয়ে যায়। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিয় কাছে তুলি, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিয় কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম গো, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝেও বুঝে না তবু শান, তুমি রহমান, তুমি মেহেরবান। শোনেন, আমরা যে ওয়াজ করতেছি জীবনে আমেরিকার ভিসা আমরা নসিব হবে না, মনে রাখেন এই কথাটা সারা জীবন মনে রাখেন। আমরা যে ওয়াজ করতেছি আমার ভিসা জীবনে আমেরিকা কোনোদিন হবে না। ভারতেও দিবে কিনা সন্দেহ আছে, যদি ওরা সার্চ করে তো তাও দিতে দিবে না, অনেক দেশই আমার ভিসা দিবে না, বুঝতে পারছেন? ও ভিসার গোষ্ঠী কিলাই ওর ভিসার কপালে লাথি মারি, কথা কন না ঠিক কিনা? অনেক দেশই দিবে না, মনে রেখেন। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগের সাথে কথাগুলি শুনে যাবেন।
সাইয়েদনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম গাধার পিঠে চড়ে গেলেন। ফিলিস্তিনে দেখবেন অধিক পরিমাণে জয়তুন গাছ আছে। সিরিয়া, ফিলিস্তিন, গোলান মালভূমি, জর্দান, এই অঞ্চলে অধিক পরিমাণে জয়তুনের গাছ হয়। এখানে মিশরে একটা পাহাড় আছে, আপনার তুর পাহাড়, যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। এই অঞ্চলগুলি অনেক জয়তুন গাছ হয়। আল্লাহ কোরআনে বলেছেন ওয়াত্তিনি ওয়াজাইতুনি ওয়া তুরি সিনিন। সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গাছের সাথে গাধাটা বাঁধলেন। গাধাটা বাঁধার পরে সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি নিয়েছিলেন, পানি। আর একটা মশক ভরে তিনি আঙ্গুরের রস নিয়েছিলেন, কিছু রুটি নিয়েছিলেন খাবারের জন্য। সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাম পানিটা রাখলেন, আঙ্গুরের রস রাখলেন, রুটিগুলি এক জায়গায় জমা করলেন। জমা করার পরে সাইয়্যিদুনা উযাইর আলাইহিস সালাম জমা করে রেখে দিলেন। গাছের সাথে গাধা বাঁধলেন, গাছের সাথে হেলান দিয়ে বসলেন। চিন্তা করলেন একটু বিশ্রাম করি, তারপরে উঠে চলে যাব। বিশ্রাম করতে যেয়ে হেলান দিলেন, তন্দ্রা এসে গেল, ঘুম। সাথে সাথে আমার রব, আমার আল্লাহ উযাইর আলাইহিস সালামের পবিত্র রুহুখানা আমার আল্লাহর দরবারে নিয়ে চলে গেলেন। ঘুম একটা মরণ, ঘুম একটা কি মরণ, ঘুম একটা মরণ, ঘুম মৃত্যুর মতো, ঘুম একটা মরণ। এই জন্য মানুষ যখন ঘুমায় মনে রাখবেন তার রুহু আর বডির মধ্যে থাকে না, রুহুটাকে আল্লাহ শূন্যে নিয়ে চলে যায়। আপনি যখন ঘুমান তখন আপনার আর নিজের নিয়ন্ত্রণে থাকে না।
ঠিক।
আপনি ঘুমাইলে কি আপনার নিয়ন্ত্রণে থাকেন?
না।
ঘুমাইলে সম্পূর্ণটা উনি নিয়ে চলে যায়, শূন্য থেকে রুহু বডির ভিতরে কাজ করে। এটা আমার গবেষণা না, ইমাম ইবনে কাইয়িম কিতাব রুহের মধ্যে লিখছেন, ইমাম সুয়ুতি শরহুস সুদূরের মধ্যে লিখছেন। এগুলো আমার কথা না, এগুলো ওনাদের কিতাব থেকে নেওয়া। এই জন্য আল্লাহ রাসূল বলছেন ঘুম মৃত্যু তুল্য। মানুষ যখন ঘুমায় তখন তাদেরকে হঠাৎ করে ডাক দিও না, ধীরে ধীরে ডাকতে হয়। হঠাৎ ডাক দিলে দেখবেন যে সে ঘুম থেকে উঠে কিন্তু কোনো দিশা খুঁজে পায় না, ডানে না বামে, উপরে না নিচে। তখন শরীর কাঁপ কাঁপতে থাকে, ঘাম আসতে থেকে হার্টবিট বেড়ে যায়।
এই জন্য মানুষ যখন ঘুমায় তখন তাকে ধীরে ধীরে ডাকতে হয়, ওই রুহুটা আসতে সময় লাগে। এই জন্য ঘুমের মধ্যে কারো রুহু আল্লাহ নিয়ে যায়, আর কখনো ফেরত দেয় না। এই জন্য ঘুমোতে যাওয়ার আগে আমাদের উচিত আল্লাহর দরবারে মাপ চেয়ে মরা, ঘুমানো। আল্লাহ ভুল হয়ে গেছে, ঘুমাইতে যাচ্ছি, কোনোদিন পৃথিবীতে আর নাও ফিরতে পারি, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ ভুল হয়ে গেছে, ভুল করছি। আমরা তো কানের ভিতরে হেডফোন দিয়ে মমতাজের গান লাগাই দিয়ে ধুমসে ঘুমাই। বাপরে বাপ, শয়তান হাসে করে, দুলাভাই দি বিরাট ভক্ত, কি মুসলমান চিন্তা করে। আবার পোলাপান এখন নতুন কি গান শুনে, কে কু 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 কে কু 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 কে কু কু কু, কি কথা ঠিক আছে না? বাপ রে বাপ, কি কয় গানে, হেতেও বুঝে না হেতেও বুঝে না, খালি লাফায় লাফায়। আমি বুঝি রে তা কি শুনে কি মজা পায় পোলাপান, সব কাল নষ্ট হয়ে গেছে, অসুস্থ। এগুলো এক ধরনের অসুস্থতা। কথা বুঝেন নাই মনে হয়? আপনাদের সিলেটের ভাষাকে বেমারি, বেমারি, অসুস্থতা। আল্লাহর নবী বলেন, আমার উম্মত শুনে রাখো, তোমাদের বডির ভিতরে, শরীরের ভিতরে একটা গোশতের টুকরা আছে। ইদা সালুহাত সালুহাল জাসাদ, গোশতের টুকরাটা সুস্থ থাকলে পুরা বডিটা সুস্থ। ওই গোশতের টুকরাটা যদি অসুস্থ হয়, ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদ, গোশতের টুকরা যদি অসুস্থ হয় পুরা বডিটা অসুস্থ হয়ে যায়। নবীজি বলেন, আলা ওয়াহিয়াল কাল, সাবধান, সেটা তোমার অন্তঃকরণ, তোমার কাল। এই জন্য কাল যার সুস্থ বডি তার সুস্থ, কাল যার অসুস্থ পুরা বডি তার অসুস্থ। এই জন্য যার অহংকার আছে সে অসুস্থ, যে হারাম খায় সে অসুস্থ, যে মানুষের ক্ষতি করে অসুস্থ, যে অপকর্ম করে অসুস্থ। কথা কন না কেন? বেমারি, জোরে বলেন কি? না না, জোরে বলেন কি? বেমারি, বেমারি অসুস্থতা। কষ্ট হচ্ছে আপনাদের?
আস্তা রাত করলে হুজুর কষ্ট হইতো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আস্থা রাত করতাম না নি,
আস্তা রাত করলে।
আচ্ছা আস্থা রাত করতাম না ইনশাল্লাহ। আল্লাহ ইয়া মাবুদ, কিতা হয়ে যাবে শোনা।
ইউটিউব তো হুজুর আমরা সব দেখা শেষ, নিউ আপডেট হইতো।
আচ্ছা ভাইজান, মাহফিল মাহফিলে মাহফিল আছি, পরে ফোন দিচ্ছি। আস্থা রাত করলে মজা লাগতো না ইনশাআল্লাহ। আচ্ছা আল্লাহ ভরসা। আচ্ছা ইনশাআল্লাহ একসাথে বলি না আল্লাহু আকবার। উজাইর আলাইহিস সালাম ঘুমিয়ে পড়ছেন, আল্লাহ রুহু মুবারক নিয়ে চলে গেছেন। যখন রুহু মুবারক নিছেন তখন ছিল সকালবেলা, যখন রুহু মুবারক ফেরত দিছেন তখন ছিল বিকেল বেলা, কিন্তু মাঝখানে সময় পার হয়েছে একশো বছর। একবার হোক আল্লাহু আকবার। ওই আল্লাহ আসেনি, ওই আল্লাহ আসেনি। তার অর্থ হলো একশো বছর পরে হলো বাইতুল আকসা ফিরে পাবো।